চলেন আগে একটা ভিডিও দেখে আসি।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
রোজা রাখতে না পারায় কি কষ্ট বুঝাতে চাও, না যেই কারণে রোজা রাখতে পারো নাই সেই কষ্ট? আইসে ভিডিও কইরা কষ্ট বুঝাইতে তাল পাকনা পোলা পাই। রোজা রাখতে পারস না, আবার ভিডিও করতে ঠিকই পারস। হ্যাঁ, কম বেশি সবাই বোঝে মেয়েদের এই কষ্টটা, এই জন্য আল্লাহ ইসলাম রে কঠিন না সহজ করে দিছে, জানি পরবর্তীতে রোজাগুলা আদায় করা যায়। আর হ্যাঁ, ওর এই প্রথম রোজা রাখতে না পারার কান্নার কষ্টের অভিনয়টা দেখছেন, মনে হয় কি দাঁতের বিশ্বে চিৎকার করতেছে, নাইলে প্রেমে ছেঁকা খাইয়া। আমি নিশ্চিত এই বছর আর ফ্যামিলির সাথে ইফতার আর সেহরি করা হবে না। কেন, তুই কি কক্সবাজার আইফোন আনতে গিয়ে হোটেলে যা কট খাইছস, নাকি এই বয়সে নাশকতা করে বয়ফ্রেন্ডের সাথে পালাইছস? তাল পাকনার ঘরে তাল পাকনা। এটা সত্য যে রমজান মাস আসলে মানুষ পরিবর্তন হয়, আর এই পরিবর্তন দেখা মস্করা করা ঠিক না। কিন্তু তুই যে ওইছস পরিবর্তন, তরে ভিডিও বানাইয়া ফতুয়া দিতে কইছে গেডা। আর তোর মাঝে আল্লাহর হেদায়েত তো দূরের কথা, মনে হয় যে শয়তানের শয়তানের বারুদ বইরা দিয়ে গেছে তোর ভিতরে। আর তুই তিরিশ দিনের জন্য না, তুই তিনশো বছরের জন্য ছুটিতে যা, তোর শয়তানের দোহাই লাগে খারাপ আত্মা ডাইনি সোফান ইসবা সারার গুল। দরকার হইলে তোর তিনশো বছরের বেতন বোনাস আমি নিজ দায়িত্বে তুইলা দিমু। যা যা বোন তুই যা, শুধুমাত্র তোর বাসার ঠিকানাটা দে, তোর বাপ মায়ের আমি ইফতারে দাওয়াত দিমু, তারপর পেট চুক্তি খাওয়ামু, খাওয়ানোর পর জিগামু এটা কি খাইয়া হইছে, এটা কয় মাসে হইছে, তার হওয়ার পর আপনি পোলিও টিকা দেন নাই কে? দোষ তো আপনাদের।
गजब बेइज्जती है।